মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণ কাহিনী থেকে আমরা কি কি জানতে পেরেছি বা আমাদের কি কি জানা উচিত, সেইটি নিয়েই কিছু কথা বলছি। ভিডিওটি হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তাও আমি বলবো ভিডিওটি প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, তারপরেই মতামত দেবেন, ঠিক আছে? চলুন তাহলে শুরু করা যাক। পিরিয়ড চলাকালীন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে রাজসভায় নিয়ে গেছিল দুঃশাসন। সেই অবস্থায় তার শরীর থেকে বস্ত্র খুলে নেওয়া হয়েছিল। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র সব কিছুই দেখছিল, তবুও তার যেমন কিছুই করার ছিল না, সে চুপচাপ তামাশা দেখছিল। আর রাজসভায় যারা ছিলেন তারা তো এই তামাশার ভালোই মজা নিচ্ছিল। তারা কেউ কিছু বলতে পারছিল না, কারণ স্বয়ং রাজা সেইখানে উপস্থিত ছিল। আর দুঃশাসন তার তো কাজ চালাতেই ছিল, সেটা কারোর অজানা নয়। এই ঘটনা কম বেশি আমরা সবাই জানি, ছোট থেকে বড় দ্রৌপদীর বস্ত্রহরণ আমরা সবাই দেখেছি বা জেনেছি। সেই দ্বাপর যুগ থেকে কলিযুগ পর্যন্ত একই ঘটনা বারবার ঘটে আসছে। সেই মহাভারতের যুগে ছিল দ্রৌপদী, তারপরে কলিযুগে এলো দিল্লির নির্ভয়া, তারপর আরজিকরের এই ডাক্তার মেয়েটির ঘটনা। পরের পর কাহিনীগুলো একই থেকে গেছে, শুধুমাত্র চরিত্রগুলো বদলে গেছে। দুঃশাসনের জায়গায় অন্য কেউ এসেছে আর রাজা ধৃতরাষ্ট্রের জায়গায় বিচারপতি অন্য কেউ এসেছে, কিন্তু কাহিনী বরাবর একই থেকে গেছে। তাই এই ঘটনা থেকেই আমরা কি শিক্ষা পেতে পারি বা কি শিক্ষা পেয়েছি সেটা সম্বন্ধেই আমি আপনাদেরকে জানাতে চাই। এটা একটা সম্পূর্ণ রাজনীতি ছিল। অনেকেই বলবেন কিভাবে ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও সে একটি মহিলার সম্মানহানির সাক্ষী ছিল এবং নিশ্চুপ হয়ে সব দেখছিল। যদিও তিনি অন্ধ ছিলেন, কিন্তু কালা তো ছিলেন না। অথচ দেখুন, দ্রোণ, কৃপর মতো ভীষ্ম মহাযোদ্ধারাও যেইখানে একটুখানি অন্যায় হলেই তারা গর্জে উঠত, তারাও সেইখানে চুপ হয়েছিল, কারণ তারা রাজার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। আর যারা রাজসভায় ছিল, কেউ বা রাজার কাছে নিজেকে বিকিয়ে দিয়েছিল, আবার কেউ বা রাজার কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। সবার হাত পা বাঁধা ছিল, কারোর কিছু করার ছিল না, শুধু তামাশা দেখা ছাড়া। এর থেকে কি বোঝা যায় বলুন দেখি? যে রাজনীতিতে অনেক তাবড় তাবড় লোককেও পঙ্গু বানিয়ে রেখে দেয়, যাদের কিছু করার থাকলেও তারা কিছু করতে থাকে না, তাদের হাত পাগুলো বাঁধা থাকে রাজনীতিতে। হ্যাঁ, এটাই রাজনীতির নিয়ম। এবারে আসি ভীমের প্রতিশোধ নেওয়ার ব্যাপারে। মহাভারতে সবথেকে যদি বেদনাদায়ক কারো মৃত্যু হয়, সেটি হলো দুঃশাসনের। ভীম তার দুটো পা হাতকে ছিঁড়ে, তার বুক চিরে তার রক্ত পান করেছিল। যখন বিচার সুব্যবস্থা দিতে পারে না, তখন প্রতিশোধই কাজে আসে।
আমাদের দেশে ধর্ষকের শাস্তি কী হয়? জেল হয় বা তাকে জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। যেমন ধরুন নির্ভয়ার ক্ষেত্রে কী করলো, 10,000 টাকা জরিমানা আর সেলাই মেশিন দিয়ে তাকে ছেড়ে দেওয়া হলো, কারণ সে ধর্ষণ কাজটি ঘটিয়েছিল, সে নাবালক ছিল। তাই মানুষের কি হয়, প্রতিশোধ জাগে মনে, ভীমের মতো। সবাই তাই জেগে উঠুন, গর্জে উঠুন যে ধর্ষণের প্রতিশোধ নিতেই হবে। ধর্ষণের শাস্তি ফাঁসি দিলে অনেকটা ছোট হয়ে যাবে। ফাঁসি হলো কম যন্ত্রণাদায়ক মৃত্যু, কিন্তু ধর্ষণকারীদের অনেক যন্ত্রণাদায়ক শাস্তি হওয়া উচিত, কারণ এরা কতটা যন্ত্রণা দিয়ে একটা মেয়ের জীবনকে তছনছ করে দেয় এবং তার সম্মানহানি করে। এবারে আসি আসল কথায়। যেই সব মেয়েরা বা মহিলারা মনে করেন যে পুরুষ মানেই ধর্ষক মানসিকতার, তারা সম্পূর্ণ ভুল, তাদের চিন্তাভাবনাও ভুল। একটা কথা মনে রাখবেন, সেই মহাভারতের যুগেও দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, সেও একজন পুরুষ ছিল, কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনিও কিন্তু একজন পুরুষ ছিলেন। তার জন্যে প্রতিশোধ নিয়েছিল ভীম, তিনিও কিন্তু একজন পুরুষ ছিলেন। এখন কথাটা হচ্ছে যে সেই পুরুষটি দুঃশাসন না কৃষ্ণ, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে বা বুঝে নিতে হবে। সব পুরুষ কিন্তু ধর্ষক হয় না, কারণ কৃষ্ণ রামের মতোও এখনও মানুষ আছে পৃথিবীতে। যেই নারীরা মনে করে যে আমরা পুরুষের কাছে সেফ নয়, আবার একটু ভেবে দেখুন, সেই নারীরাই কিন্তু পুরুষদের কাছেই সবথেকে বেশি সুরক্ষিত থাকে, সব পুরুষদের কাছে কিন্তু নয়। এটা কিন্তু একদমই ভাববেন না, চোখ বন্ধ করে কাউকেই কিন্তু বিশ্বাস করবেন না। ধর্ষণের বিরুদ্ধে নারীর লড়াইটা কখনো একার ছিল না। একটা সন্তানের তার মায়ের জন্য লড়াই, একটা বাবার তার মেয়ের জন্যে লড়াই, একটা ভাইয়ের তার বোনের জন্যে লড়াই, একটা স্বামীর তার স্ত্রীর সম্মানের জন্য লড়াই, আর একটা প্রেমিক তার প্রেমিকার জন্যে লড়াই। গোটা দুনিয়ার সঙ্গে লড়াই করে চলছে। সেটা কিন্তু নারী একা নয়, তার সঙ্গে পুরুষও আছে। তাই লড়াইটা পুরুষের বিরুদ্ধে নারীর নয়। আসুন সবাই মিলে একজোট হই আর অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই তুলে ধরি। আমরা তো এটা সবাই জানি যে আরজিকর কাণ্ডে একটা মহিলাও সামিল ছিল, তাহলে কাকে দোষ দিচ্ছেন? রাবণ যেমন থাকে তেমন শূর্পণখাও থাকে, দুজনেই সমান দোষী। মেয়েরাই মেয়েদের সবথেকে বেশি শত্রু হয়, এটা মনে রাখবেন। এবারে আসি কর্মফল বা ফলাফল কী হলো। দুর্যোধন, দুঃশাসন এরা তো বিকৃত মনের ছিল, সাইকোপ্যাথ ছিল, এরা তো অন্যায় করবেই, এরা খারাপ কাজ করবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু রাজা ধৃতরাষ্ট্র তিনি কি করেছিলেন? তিনি তো রাজা ছিলেন, তিনি কি করণীয় ছিল? তার একটা রাজ্যের নারীর সম্মানহানি হচ্ছে, তার করণীয় ছিল না যে সে তার সেনাদেরকে আদেশ দিয়ে তাদেরকে শাস্তি দেওয়ার, অন্যায়কারীদেরকে শাস্তি দেওয়ার আর নারীর সম্মান বাঁচানো? তার রাজ্যের প্রত্যেকটি নারী থেকে পুরুষ থেকে তো সমান তার চোখে, কেউ বড় কেউ ছোট নয়, সবাই তাদের সন্তানের সমান। তাহলে সেদিন কেন তার সন্তানদেরকে তিনি শাস্তি দিতে পারেননি? চুপচাপ তামাশা দেখেছিল। এর পরিণতি কী হয়েছিল সবাই তো আশা করি জানেন, তাও বলছি। এর পরিণতি হয়েছিল দুঃশাসন আর দুর্যোধন দুজনকেই তো অকালে মরে যেতে হয়েছিল, আর রাজা ধৃতরাষ্ট্রকেও তার রাজ্য হারাতে হয়েছিল, সর্বশান্ত হয়েছিল। কারণ মানুষের কর্মফল ভোগ করেই যেতে হয়, হয় এই জীবনে না হলে পরের জীবনে। সময়টা শুধু অপেক্ষার। একটা কথা হয়তো অনেকেই জানেন না, কৌরবদের 100 জন ভাইয়ের মধ্যে 99 জন যখন দ্রৌপদীর হেনস্থার মজা লুটছিল, আনন্দ উপভোগ করছিল রাজসভায় বসে, একজন কিন্তু সেটা করেনি। তার নাম ছিল বিকর্ণ। সে প্রতিবাদ করেছিল, রাজসভায় উঠে দাঁড়িয়েছিল এবং বাধা দিয়েছিল। তো সে তেমন কিছুই করতে পারেননি। সে সেই অবস্থা না দেখতে পেরে রাজসভা ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই সব মানুষের জন্যেই আমাদের পৃথিবীর অক্ষরেখা এখনও সোজাভাবে দাঁড়িয়ে আছে, এখনও পুরুষ জাতির মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়িয়ে আছে। একজন নারীকে অসম্মান করার জন্যে এমন একটা বিভীষিকাময় যুদ্ধ তৈরি হয়েছিল যে গোটা একটা দেশকে বা গোটা একটা যুগকে অন্তিম যাত্রার পথে নিয়ে গিয়েছিল, যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ, যেটা শুরু হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ থেকেই। ইতিহাস সাক্ষী আছে, সেই দ্বাপর যুগ থেকে কলিযুগ পর্যন্ত নারীকে অবলা ভেবে যেই নারীর সম্মানে হাত দিয়েছে সেই নিঃশেষ হয়ে গেছে, সেই জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। সে মহিষাসুর হোক, দুঃশাসন হোক কিংবা কংস হোক, মনে রাখবেন কথাটা। আমরা এই ভিডিওটি থেকে কী শিক্ষা পেলাম? এটাই যে পৃথিবীতে যতবার দ্রৌপদী জন্মগ্রহণ করবে ততবার দুঃশাসন জন্মগ্রহণ করবে তার সম্মান হরণ করার জন্য। আর ধৃতরাষ্ট্রের মতো রাজাও থাকবে, তার অন্ধ বিচারের আশা না করে ভীম কিংবা অর্জুনের মতো প্রতিশোধ নিতে শিখুন। সবাই মিলে একজোট হয়ে নারীদের সম্মান বাঁচানোর চেষ্টা করুন। তাতে শতবার হোক না কুরুক্ষেত্র, সমস্যা নেই। কেউ আমরা এক চুলও নড়ব না যতক্ষণ না নারীর সম্মান জিতবে, যতক্ষণ না নারীকে প্রাপ্য সম্মান দেওয়া হবে, যতদিন না সুস্থ সবল স্বাধীন ভারত তৈরি হবে। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমরা যতক্ষণ না ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারি, ততক্ষণ এই লড়াই চালিয়ে যাব, এই লড়াই চলবে। আপনারা কি আমার সঙ্গে একমত?